To you, happy birthday to you, happy birthday dear Mong.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। মৌমিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে আমার বড় মেয়ের জন্মদিন, মানে হচ্ছে মনুর জন্মদিন। আর সকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন হচ্ছে দুপুর, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল। তার সকাল থেকে ভ্লগটা স্টার্ট করতে পারিনি, মুখ ফুকের অবস্থা দেখে বুঝতেই পেরে গেছো তোমরা। তো এই দিকটা দেখো, সবাই ওইসব নিয়ে বা খাবার দাবার নিয়ে তোড়জোড় করছে, আর আমি এইদিকে ভিডিওটা করছিলাম। তো চলো বার্থডে গার্লকে দেখাই, চলো। তো এই হচ্ছে আমাদের বার্থডে গার্ল, দেখতেই পাচ্ছ এখানে রেডি হচ্ছে জামা ফামা পরে ভাত খেতে বসবে বলে। আর ওইদিকে ওর মা এটা সব রেডি করছে, দেখতেই পাচ্ছ। আর কি কি রান্না হয়েছে দেখো, এখানে হয়েছে পটল ভাজা, আলু ভাজা, মাছের ঝাল, ডাল, চাটনি, পাঁপড়, তারপরে হচ্ছে মাছ ভাজা, দেখতেই পাচ্ছ এখানে পায়েস, তারপরে একটা আছে শাক ভাজা। তো চলো এবার ও ভাত খাবে। তো এখানে হচ্ছে আমার এটা শাশুড়ি মা, দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমার ভিডিওতে অতটা আসে না। আর এখানে হচ্ছে আমার সোনা মাছ, সব সময় ভিডিওতে দেখেছো। তো এবার গালে হাত দিয়ে বসে আছে যে এত কিছু ওকে ধরিয়ে দিয়েছে, ও কি করে খাবে, কারণ ও বাড়িতে খুবই অল্প খায়, মানে না খাওয়ার মতো খায়। তাই ও এত কিছু খাবার দেখে পুরোটাই অবাক হয়ে গেছে। তো চলো এবার কিছু করার নেই, আজকের দিনে ওকে খেতেই হবে। তাই ও সব কিছু দেখছে, বলছে কী করে সব অল্প অল্প করে খাবো, খেতে হবে আমাকে। আর ওর বোন বলছে ঠিক আছে দিদি তুই রেখে দে, আমি তোর খাওয়া হয়ে গেলে আমি খেয়ে নেবো। তো চলো ওর মা ওকে ধরে দিচ্ছে, সাজিয়ে গুছিয়ে, দেখতেই পাচ্ছ। তো দেখো এবার একটার পর একটা সাজিয়ে দিচ্ছে।
আর এইটা হচ্ছে আমাদের বার্থডে গার্ল, ওর বার্থডে celebration করা হবে আজকে, তাই ওকে নিয়ে একটু মাঠেই ঘুরতে বেরিয়েছি। আর এইদিকে হচ্ছে আমাদের বাদাম তোলা হচ্ছে ওইদিকে, দেখতেই পাচ্ছ। তাই ভাবলাম মাঠে একটু ঘোরাঘুরি করে নিয়েছি। আর মাঠের এই দিকটাতেই নদী আছে, তোমাদেরকে দেখাচ্ছি। চলে এসো নদী আমার সাথে দেখতে, দাঁড়াও। এই দেখো নদী, দামোদর নদী, পুরো মাঠের পুরো সামনে। তো ওখানেও সোনামা এসছে, সোনামা এদিকে হাই করে দাও। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ এখন রাত্রি হয়ে গেছে, আর কেক নিয়েও চলে এসেছে কাটবে বলে। আর মৌ লেখাই আছে, কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর দেখো সবাই এখানে দাঁড়িয়ে আছে যে কি করবে না করবে, আর ওর মা ওখানে বসে আছে, ওর মা ফটো তুলবে বলে। তো ছোটোখাটোই আয়োজন করা হয়েছে, সামান্য সাজিয়ে আর কেক কাটা একটা, দেখতেই পাচ্ছ।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Mong, happy birthday to you.
তো দেখতেই পাচ্ছ এখন এবার কেক কাটা চলছে, আর আমি স্নো স্প্রেটা দিয়েছি সবার মাথায়, আর এদিকে সোনামা তো ওইটা নিয়ে এনজয় করে যাচ্ছে যে কি করবে না করবে বুঝতে পারে না। আর এদিকে ওর মা আমার মাথায় দিচ্ছে, কিন্তু আর ওটা শেষ হয়ে গেছে, আমি সবাইকে দিয়ে শেষ করে দিয়েছি, তাই আমার মাথায় আর দেওয়া হয়নি। তো চলো আর হলো না কিছু। তো এবার কেক কাটা হয়ে গেছে, আর ও এখানে কেক সবাইকে খাওয়াচ্ছে, আর দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আমরা তো খুব মজা করেছি, আর ভিডিওটা পেয়ে তোমরা কতটা মজা পেয়েছো তোমরাও বলবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।